দাদু, এই গাছটার নাম কি?
এই গাছটার নাম হচ্ছে চচ্চরিয়ার গাছ।
চচ্চরিয়া?
হ্যাঁ।
আচ্ছা।
এই গাছটার নাম চচ্চরিয়া। এটা কোন কোন কাজে লাগে জানো?
হ্যাঁ, জানি না, বলেন তো একটু।
এটা হয় যদি ফুলা ফুলা থাকে, পা ফুলা, হাত ফুলা, মুখ ফুলা, যত ফুলা থাকবে, এই গাছটা নিয়ে যা পিষে রস করে হেনে।
হুম, হুম। হুম হুম। আচ্ছা।
গ্রাম্য ভাষায় এই গাছটিকে বলে চচ্চরিয়া বা তুষফুল। এর ইংরেজি নাম হলো Achyranthes aspera বা apamargo, যার বাংলা অর্থ হলো শয়তানের ঘোড়ার চাবুক। এতে বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যাল উপাদান রয়েছে, যেমন ওলিয়ানোলিক অ্যালকালয়েড এবং স্যাপোনিন অ্যাসিড। এই গাছের পাতাগুলি শুকিয়ে ডাস্ট করে যে কোনো তেলের সাথে মিশাতে হবে। তারপর শরীরের যে কোনো জায়গায় ফোলা থাকলে বা ব্যথা থাকলে সেই ব্যথা থেকে বা ফোলা থেকে উপশম পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।